অবশেষে পুরোপুরি বন্ধ হয়ে গেল দিনাজপুরের কয়লা ভিত্তিক বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র। এতে করে উত্তরের জেলাগুলোতে দেখা দিয়েছে লোডশেডিং, যার প্রভাব পড়তে শুরু করেছে বিদ্যুৎ নির্ভর কলকারখানাগুলোই, শঙ্কায় কৃষিখাত। তবে পুরোপুরি উৎপাদন নিয়ে শোনা যায়নি আশার বাণী। দিনাজপুর প্রতিনিধি বিপুল সরকার সানির রিপোর্ট।
প্রায় বছর পাঁচেক ধরেই চলছে নানা জটিলতা। অবশেষে পুরোপুরি বন্ধ হয়ে গেল দিনাজপুরের কয়লাভিত্তিক পাঁচশো পঁচিশ মেগাওয়াট বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র। এতে বিদ্যুৎ বিভ্রাট ও লো ভোল্টেজের কবলে পার্বতীপুর উপজেলাসহ উত্তরাঞ্চলের আট জেলার বাসিন্দারা। সংশ্লিষ্টরা জানান, গত রোববার যান্ত্রিক ত্রুটির মুখে পড়ে প্রথম ইউনিট, যার উৎপাদন সক্ষমতা একশো পঁচিশ মেগাওয়াট। এর আগে ষোলো অক্টোবর বন্ধ হয়ে যায় দুইশো পঁচাত্তর মেগাওয়াটের সক্ষমতার তৃতীয় ইউনিট, আর সংস্কারের অজুহাতে দুই হাজার বিশ সাল থেকেই বন্ধ দ্বিতীয় ইউনিট।
পানি খাওয়ার সমস্যা, গোসল করার সমস্যা হয়, দেখা যাচ্ছে সেচের সমস্যা। আমাদের উঁচু জমি না, এদিকে তো আমাদের আর দোলা জমি নেই।
এই সময় কারেন্টটা থাকলে আমার সুবিধা হইতো কি, তাহলে কারেন্টটা দিয়ে আমি পানি সেচা দিতে পারলাম হয় জমিতে, সুবিধা হইলে।
বিদ্যুৎ যদি না থাকে সে সময় হয়তো দেখা যাবে যে এরকম যদি লোডশেডিং থেকে যায়, ভবিষ্যতে সে কৃষি কৃষিতে সেচ ব্যবস্থার একটা বড় ধরনের সমস্যা।
ওয়ার্লিং করা লাগে, হ্যান্ডসান চালবা লাগে, চাকা খোলা মেশিন আছে, হাওয়া মেশিন আছে, মানে কারেন্ট ছাড়াও আসল। এক ঘন্টা কারেন্ট থাকলে তিন ঘন্টা থাকে না।
সরবরাহ বাধাগ্রস্ত হওয়ায় প্রভাব পড়েছে বিদ্যুৎ নির্ভর কলকারখানায়। স্থানীয়রা জানান, তীব্র তাপদাহে অতিষ্ঠ জনগণ, যেখানে বাড়তি ভোগান্তি বিদ্যুৎ বিভ্রাটে, যার নেতিবাচক প্রভাব পড়ছে কৃষি ও চালকল নির্ভর এই এলাকার আর্থসামাজিক উন্নয়নেও।
ঠিক ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসের দিকে যে ইরিগেশন যখন শুরু হয়, কৃষকের পানির চাহিদা শুরু হয়, তখন যদি বিদ্যুৎটা যথাযথ সাপ্লাই না দিতে পারে তাহলে ধান উৎপাদনের ক্ষেত্রে একটা ব্যাঘাত সৃষ্টি হবে।
উৎপাদন বন্ধ হওয়ায় লোডশেডিংয়ের কথা স্বীকার করলেন বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা। জানান, কেন্দ্রের প্রথম ইউনিট চালু হতে লাগতে পারে সপ্তাহখানেক, যেখানে অনিশ্চয়তা বাকি দুটি ইউনিট নিয়ে।
তিন নম্বরটা হলো, গতকাল চালু করতে যখন গেছি তখন নতুন কয়েকটা সমস্যা বের হয়েছে। বের হওয়াতে আমরা আর চালানোর সাহস পাইনি। ম্যানুফ্যাকচারার এগুলো অ্যানালাইসিস করতেছে, আমরাও অ্যানালাইসিস করতেছি। যদি হয় চালাবো, আর যদি ম্যানুফ্যাকচারার না বলে তাহলে না।
নেস্কোর তথ্য মতে, রংপুর অঞ্চলে বিদ্যুতের চাহিদা এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ মেগাওয়াট, সেখানে পাওয়া যাচ্ছে মাত্র সাড়ে আটশো থেকে নয়শো মেগাওয়াট বিদ্যুৎ। Bipul Sarkar Sunny, channel twenty four, Dinajpur.